আমি মূলত মাংসের থেকে হাড় আর চর্বিটাই বেশি পছন্দ করি, তবে মনে হয় চর্বিটা হাড়ের থেকেও বেশি পছন্দ করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা আর আপনারা দেখছেন S B Shanjida's Blog channel. আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো শুরুতেই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের ভিডিওর টাইটেল বা থাম্বনেল যেটাই হোক, দেখে তো বুঝতেই পেরেছেন যে এটা হচ্ছে আমাদের ঈদের ব্লগ। যদিও বা এটা অনেক আগে পাবলিশ করা উচিত ছিল, কিন্তু আমি সময় স্বল্পতা প্লাস আমার হচ্ছে গিয়ে আলসেমি সব মিলিয়ে কিছুই করা হয়নি। তো দেখতে দেখতে অনেকটা দিন পার হয়ে গেছে, তারপরে আজকে ফাইনালি আমি এটা আপলোড করছি। তো সেই জন্য শুরুতেই আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এতটা লেট করে তারপরে আপলোড করছি ভিডিওটা। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি মূলত চাঁদ রাতের দিন সকালবেলা থেকে শুরু করেছি আর ঈদের দিন পর্যন্ত আমি এটাকে কন্টিনিউ করেছি, মানে দুই দিনের ভিডিও আজকে শেয়ার করছি। আসলে সারাদিনের কাজকর্ম সবটা তো আর শেয়ার করা যায় না, তবে যতটুকু পারি আর পেরেছি সেইটুকুই আর কি শেয়ার করছি। তো শুরুতে আমি কিছু প্রোডাক্ট আপনাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো মূলত আম্মু মানে একটু একটু করে আমাদের যে সাপ্তাহিক মেলাটা হয় এলাকাতে, সেখান থেকেই হচ্ছে গিয়ে কিনে এনেছিল। তো সেগুলোই আর কি দেখাচ্ছিলাম যে কি কি পাওয়া যায় এখানে। তো অনেক কিছুই পাওয়া যায়, আবার অনেক কিছু পাওয়াও যায় না, আবার অনেক কিছু ভালো আবার খারাপ, সব মিলিয়েই তো মেলার একটা ব্যাপার হয়। তো সেখান থেকে আম্মু এই জিনিসগুলো এনেছে, আরও অনেক কিছু এনেছিল, তবে সবটা তো আর দেখানো সম্ভব হয়নি, তো সেজন্য আর কি স্কিপ করছি। তো এতক্ষণ যে অংশটুকু দেখলেন সেগুলো ছিল সকালের ভিডিও, তারপরে আর ভিডিও করা হয়নি। এখন যেই অংশটুকু দেখছেন এগুলো হচ্ছে ইফতারের আগের সময়টুকু, মানে ওই দিন যেহেতু চাঁদ রাত ছিল আর তখনও তো আমরা রোজা রেখেছিলাম, তো সেই জন্য যদিও বা ওই দিন প্ল্যান ছিল যে বাসায় কোনো আয়োজন করা হবে না, কারণ হচ্ছে গিয়ে যেহেতু শেষ দিন একটু হ্যাঁ স্পেশাল কিছু করার ইচ্ছে ছিল আমার, তো সেই জন্য আর কিছু আম্মুকে দিয়ে করাইনি ভাজা পোড়া। আব্বুকে দিয়ে বাইরে থেকে কিছু ইফতারের আইটেম কিনে আনা হয়েছে, তো সেটা দিয়ে ইফতার করে নিব। তবে আমার মনে হচ্ছিলো একটু মিষ্টি জাতীয় কিছু হলে ভালো হয়, তো সেজন্য ওই দিন আমি সেমাই রান্না করছিলাম। আর তখন দেখি যে আব্বু গুঁড়া দুধ এনেছে, তো সেটাকে ভাবলাম বয়ামে রেখে দেই, তাহলে ভালো হবে, কাজ করতে সুবিধা হবে, সেই সাথে আমি সেমাইতেও অ্যাড করতে পারবো। তো যেই ভাবা সেই কাজ হিসেবে মানে বয়ামে দুধটাকে ঢেলে নিলাম। আর এদিকে কিন্তু আমি আমার হাতে তৈরি করা ঘি দিয়েই এই সেমাইটা রান্না করছি। সেমাই তো অনেকভাবেই অনেকে রান্না করে থাকে, তবে আমি আজকে যেভাবে রান্না করছি সেটাই আর কি শেয়ার করলাম। তো যাই হোক, সেমাইটাকে আমি নিজের মতো করে রান্না করে নিচ্ছি, আনাড়ি হাতের রান্না যাকে বলে।
তো রান্না করে নিতে নিতে আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যদি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। সেই সাথে এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটিকে প্রেস করে দিবেন। এতে করে পরবর্তীতে আমি যতগুলো ভিডিও আপলোড করব সবগুলো ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেগুলো কিন্তু আপনি কমেন্টের মাধ্যমে আমাকে জানাতেই পারেন। আর চাইলে যদি বেশি ভালো লাগে আমার আজকের ভিডিওটা তো সেক্ষেত্রে আপনার পরিবারের সদস্যদের সঙ্গেও শেয়ার করে নিতে পারেন আমার ভিডিওগুলো। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে কিন্তু আমি টেবিলটাকে গুছিয়ে নিচ্ছি, মানে ইফতারের সময় প্রায় হয়ে এসেছে, তো সেজন্য আমি সবটা করে নিচ্ছি। আর আজকের ইফতার যেহেতু বাইরে থেকে আনা হয়েছে তো সেজন্য আমি ওইগুলো করে নিচ্ছি আর কি, গুছিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু সেমাইটাকে আমি একটু সার্ভ করে নিয়েছি, তারপর হচ্ছে নান রুটি আর হচ্ছে চিকেন গ্রিল এনেছিল আব্বু, তো সেগুলোকে আমি সার্ভ করে নিচ্ছিলাম। আর এখন আমার বোন আবার শরবত ঢেলে নিচ্ছিল, তো সেটাকেও একটু মানে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই তো আমাদের আজকের টেবিলটা গোছানো হয়ে গেছে, যদিও বা এর আগে কখনো এতটা গুছিয়ে আমাদের ইফতার করা হয়নি, তো আজকে যেহেতু লাস্ট ইফতার ছিল তো সেজন্য একটু স্পেশাল কিছু করলাম আর কি। তো তারপরে আর আজকে ভিডিও করা হয়নি, মানে চেয়েছিলাম আজকে মানে চাঁদ রাতের যেই ভিউটা আছে, চাঁদ ওঠার যে ব্যাপারটা সেটা শেয়ার করব, কিন্তু যে আমি নামাজ পড়ে যেতে যেতে দেখি চাঁদটা ডুবে গেছে। তো যাই হোক, এটা ছিল হচ্ছে গিয়ে পরের দিন ঈদের দিন আর কি। তো শুরুতেই জানাই সবাইকে ঈদ মোবারক, যদিও বা এটা বাসি হয়ে গেছে। তো যাই হোক, আমি সকালে উঠে তারপরে ফজরের নামাজ পড়ে তারপরে আমি বসেইছিলাম, আর আম্মু একটু ঘুমিয়ে গিয়েছিল, মানে সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তো সেই জন্য। তারপর বসে থাকতে থাকতে ভাবলাম যে কেননা সেমাইটা রান্না করে ফেলি, তাহলে আর কি আব্বু নামাজে যাওয়ার আগ দিয়ে এটা খেয়ে যেতে পারবে। তো সেজন্য যেই ভাবা সেই কাজ করে তারপর সেমাইটা রান্না করে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। তারপরে আবার উঠে কোনোরকম ফ্রেশ ট্রেশ হয়ে দেখি যে আম্মু আবার মানে আমার ওই দিন ভাই হচ্ছে হারিয়ে গিয়েছিল, তো ওকে খুঁজতে গিয়ে আমার আম্মু প্রেশারে একদম অবস্থা খারাপ, তো শুয়েছিল আর আমি এদিকে রান্নাটা করে নিচ্ছিলাম। তো এদিকে আমি রান্না করছিলাম ঈদের দিন, বেশি আয়োজন করা হয়নি আমাদের বাসায়। তো যাই হোক, আর এবার হচ্ছে গিয়ে বাসন্তী পোলাও সাথে গরুর মাংসটাই করা হয়েছে। মানে আম্মু যেহেতু একটু অসুস্থ হয়ে গিয়েছিল আর এত গরম ছিল ঈদের সময়, এত ভারী কিছুও খেতে ইচ্ছে করছিল না। তবে বাসন্তী পোলাও কিন্তু আমি আমার নিজের তৈরি করা ঘি দিয়েই করেছি। আর এটাতে আর একটু বাদাম আর একটু চিনি দিলে ভালো হতো, কিন্তু আমি অতটা ব্যালেন্স করতে পারিনি, অনেক দিন পরে রান্না করছি যেহেতু। তো যাই হোক, আমি নিজের মতো করে করে নিচ্ছি। আর এটা কিন্তু ইন্ডিয়ান অনেক ফেমাস একটা রান্না, তো আমাদের এখানে খুব একটা চলে না, তবে একটু মিষ্টি মিষ্টি স্বাদের হয় হওয়াতে আমি একটু ঝাল ঝাল করে মাংসটা করেছিলাম। তবে একটু মিস্টেক হয়েছিল যে আমি চেয়েছিলাম কষা কষা করে করতে, কিন্তু আমার আব্বু ভাবছিল যে একটু যদি ভিজা ভিজা বা ঝোল ঝোল হতো মাংসটা তাহলে মনে হয় আরও ভালো হতো। আর আমার আব্বু বলছিল আমি নাকি স্টাইল করে বৌয়া ভাত রান্না করেছি, মানে এটা কোনো কথা আপনারাই বলেন। তো যাই হোক, এখন আমি এটাকে দমে বসিয়ে দিব। আর অন্য চুলায় কিন্তু মাংসটা হচ্ছিল, তো এটাকে আবার মানে দুই চুলাতে দুইটাকে শিফট করে দিয়েছি, আলাদাভাবে ক্রস কানেকশন করে দিয়েছি আর কি।
তো মাংসটা কিন্তু আমি রান্না করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো অলমোস্ট মাংস রান্না হয়ে গেছে, তো আমি জিরাটা দিয়ে তুলে নিয়েছি। আর এখন আমি খাবারটা খেয়ে নিব। তো সেই জন্য প্রথমে পোলাওটা বেড়ে তারপরে মানে আমার মন মতো করে আমি সব কিছু নিয়ে নিয়েছি। যদিও বা আমি মাংসের থেকে চর্বি বা হাড় খেতেই বেশি পছন্দ করি, তবে চর্বিটা একটু বেশি করি। অনেকেই এটা শুনে অবাক হবেন যে মানে হাড় নয়তো অনেকে খেতে পারে, কিন্তু চর্বি কেউ পছন্দ করে এটা খুবই মানে রেয়ার হতে পারে, কিন্তু আমার কাছে এত ভালো লাগে কি বলবো। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন যে চর্বির মধ্যে তারপরে একটু লেবুর রস দিয়ে তারপরে খেয়ে দেখবেন, মানে এত ভালো লাগে। আমার কাছে তো খুবই, আমি মাংসের থেকে ওইটাই খাই বেশি। যাই হোক, খাবারটা খেয়ে নিয়েছি, তবে খুব একটা এনজয় করা হয়নি, মানে ঘুমিয়ে ঘুমিয়েই পার করতে হয়েছিল। তো যাই হোক, তারপরে আমি কিন্তু বিকালে আবার ঘুমিয়েছিলাম। মানে এবার ঈদ মানে পালন করেছি না কি করেছি আমি সেটা বলতে পারি না। অন্যবারও এমনটা করে কিন্তু এত ঘুমাই নাই, কারণ এত গরম পড়েছিল আর অস্থির লাগছিল। আর আমি কিন্তু হাতে ঈদে মেহেদিও দেইনি। পরে সন্ধ্যার সময় বসেছিলাম আর ভাবলাম কেননা আম্মুকে একটু মেহেদি দিয়ে দেই, আর সেই জন্যই আম্মুকে একটু মেহেদি দিয়ে দিয়েছি আনারি হাতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।